আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মক্কার মধ্যে ইসলামের দাওয়াত দেয়। আল্লাহর নবী যখন ইসলামের প্রাথমিক যুগে ইসলামের দাওয়াত দেয়, কাফের মুশরিকরা ইসলামের দাওয়াত দেওয়ার জন্য দেয় না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন দারুল আরকামের মধ্যে বসিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহুম্মা আইজ্জিল ইসলামা বিআহাদিন আমরাইন। আয় রব্বুল আলামিন, দুইটা উমর হইতে একটা উমর আল্লাহ আমাকে দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছে, ওগো আল্লাহ, দুইটা উমর হইতে একটা উমর আমাকে দিয়ে দাও, নয়তো দাওয়াতের কাজ করতে বড় কষ্ট হয় আমার। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পয়গম্বর আরবি যখন দোয়া করতেন, দোয়া করতে দেরি হইতো, কবুল হইতে দেরি হইতো না। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি দুইটা উমর হইতে একটা উমর আমাকে দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন নবীর দোয়া কবুল করেছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের বিরুদ্ধে কাফের মুশরিক একটা বৈঠক করলেন। বৈঠকের মধ্যে ঘোষণা করলেন, কে আসো মুহাম্মদকে হত্যা করবা। আল্লাহর নবীকে হত্যা করার জন্য মক্কার মধ্যে একটা বৈঠক বসলো। এই বৈঠকের মধ্যে বলতেছে, কে আসো মুহাম্মদ নবীকে হত্যা করবা। আবু জাহেল, উতবা, শাইবা সমস্ত কাফের মুশরিকরা মক্কার মধ্যে বৈঠক করতেছে, কে আসো মুহাম্মদ নবীকে হত্যা করবা। সমস্ত মানুষ বসে আছে, মাঝখান থেকে একজন লোক দাঁড়া গেল, তার নাম হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়ায় বলতেছে, ওরে নেতা, আমি মুহাম্মদ নবীর কল্লা আনতে পারবো, 24 ঘন্টার ভিতরে আমি মুহাম্মদের কল্লা আপনার কাছে হাজির করব। এই কথা বলি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হয়ে গেলেন মুহাম্মদ নবীর কল্লা আনার জন্য। পথিমধ্যে তার একজন বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল। তার বন্ধু ডাক দিয়ে বলতেছে, তুমি মুহাম্মদ নবীর কল্লা আনবা, কল্লা আনার আগে তুমি তোমার বাড়ির খবর নিয়ে দেখো। তার বন্ধু ডাক দিয়ে বলতেছে, ওরে উমর, তুমি মুহাম্মদের কল্লা আনার আগে তুমি একবার খোঁজ নিয়ে দেখো তোমার বাড়ির মধ্যে কি অবস্থা। এবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আপনার বোন ফাতেমা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে দৌড়ায় বাড়ির মধ্যে গিয়া ফাতেমার দরজার মধ্যে লাথি দিয়ে ফাতেমার দরজা ভেঙে ফেললেন। ডাক দিয়ে বলে, ফাতেমা রে, তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? ফাতেমা বলতেছে, আজরাইল আসে গেছে, ওমর এসে গেছে, আজরাইল এসে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ শুনিয়া ফাতেমা থরথর করে কাঁপতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ শুনিয়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকায়া গেলেন। খাব্বাব এই ফাতেমা এবং তার স্বামীকে কোরআন শিক্ষা দিতেছিল, এমন সময় তার কণ্ঠ শুনিয়া খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় দরজার আড়ালের মধ্যে লুকিয়ে গেলেন। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার স্বামীর দেহের মধ্যে আঘাত করতে শুরু করলেন। ফাতেমা ডাক দিয়ে বলে, ওরে আমার ভাই, তুমি আমার স্বামীকে কি জন্য আঘাত করতেছ? এবার ফাতেমা ডাক দিয়ে বলে, এরে আমার ভাই ওমর, তুমি খত্তাবের বেটা ওমর, আমি খত্তাবের মেয়ে হলো ফাতেমা। তোমার দেহের মধ্যে যে ব্যক্তির রক্ত, আমার দেহের মধ্যেও কিন্তু ওই ব্যক্তির রক্ত। ফাতেমা বলতেছে, ভাই ওমর, তোমার দেহের মধ্যে খাব্বাবের রক্ত, আমার দেহের মধ্যে খাব্বাবের রক্ত। মনে রাখো, ইসলাম ধর্ম গ্রহণ করেছি, জীবন থাকতে ইসলাম ধর্ম ত্যাগ করব না, করব না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বলতেছে, এরে ভাই ওমর, জীবন থাকতে ইসলাম ধর্ম গ্রহণ করব না। আল্লাহর নবীর জলিল কদর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইচ্ছা মতো স্বামী এবং স্ত্রীকে ইচ্ছা মতো আঘাত করলেন। এক পর্যায়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত হইয়া বলতেছে, এরে বোন ওমর, এরে বোন ফাতেমা, তুমি কোন জিনিসটা পড়তেছিলে আমাকে একটু তেলাওয়াত করে শোনাও। এবার ফাতেমা বুঝলেন যে ভাই এবার নিস্তেজ হয়ে গেছে। কারণ ঈমান এমন জিনিস, ইমানের মধ্যে যত বেশি আঘাত করা হয় ঈমান তত বেশি উপরে উঠে। এটা ইমান, মানুষের ইমানের মধ্যে আঘাত করলে মানুষ ইমান প্রকাশ পায়, ইমান প্রকাশ পায়, ইমান বৃদ্ধি হয়। এক লোক গেছে চিড়িয়াখানার মধ্যে বাঘ দেখার জন্য। তো বাঘ দেখতে গিয়া এই লোক বলতেছে, জীবন বড় শুনলাম বাঘ নাকি গর্জন দেয়, এটা কি বাঘ, এটা কি বাঘ না ছাগল? আল্লাহর বান্দা চিন্তা করতেছে, জীবন বড় শুনলাম বাঘ নাকি গর্জন দেয়, এটা বাঘ কোন নড়ে চড়ে না, বাঘ তো খাবার খায় অনেক, চিড়িয়াখানার মধ্যে তো মাইপা মাইপা খাবার দেয়, অল্প অল্প খাবার দেয়। তো ওই ব্যক্তি চিন্তা করলো, দেখি তো বাঘ কি নাকি গর্জন দিয়ে শুনলাম এতদিন। এই কথা বলি বাঘকে ওই আল্লাহর বান্দা একটা কিছু দিয়ে নিক্ষেপ করছে, খোঁচা দিছে।
খোঁচা দিতে বাঘ গর্জন দিয়ে উঠছে। বাঘ ডাক দিয়ে বলতেছে, আমি এতক্ষণ চুপ করে বসেছিলাম, আমি তোমাকে দেখে গর্জন দেই নাই, কিন্তু তুই আমার দেহের মধ্যে আঘাত করলা, আমার স্পিড বেড়ে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, এরে ভাই খাব্বাব, এরে ভাই ওমর, তুমি এতক্ষণ আমাকে তুমি আঘাত করেছো, মনে রাখো জীবন থাকতে আমি ঈমান ছাড়ুম না। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ভাই বোন আমার, আমাকে একটা বার শোনাও তুমি কি পড়তেছিলে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, কোরআন যদি শুনতে চাও তাহলে তোমার গোসল করতে হবে, ওযু করতে হবে। যাও গোসল করে আসো, ওযু করে আসো, কারণ কাফেররা তো ওযু করে না, মুখে পানি উলো না। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে আসলেন, ওযু করে আসলেন। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা আয়াত শোনায় দিয়েছিলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এমন এক কোরআন যে কোরআনকে পবিত্র ছাড়া অপবিত্র অবস্থায় ছোঁয়া যায় না, ধরা যায় না। তো গোসল করে আসার পরে এবার খাব্বাব যে লুকাইছিল গিয়া দরজার আড়ালে, উমরের কণ্ঠ শুনিয়া হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দরজার আড়াল থেকে বেরিয়ে আসলেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দরজা থেকে বের হয়ে এসে বলতেছে, আরে ভাই ওমর, আমি এতক্ষণ তোমার ভয়ে আমি দরজার আড়ালের মধ্যে লুকিয়েছিলাম। আরে ভাই ওমর, আমি তোমাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য বের হয়ে আসলাম। সুসংবাদ কি? মানুষের সুসংবাদটা আগে দিতে একটু ভালো লাগে, আনন্দ লাগে। আনন্দ লাগে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, এর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গতকাল আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দারুল আরকামের মধ্যে বসিয়া আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছিল, ওগো আল্লাহ, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বিআহাদিন উমরাইন, আল্লাহ দুইটা উমর হইতে একটা উমর আমাকে দিয়ে দাও, নয়তো ইসলামের দাওয়াত দিতে আমার কষ্ট হয়ে যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনিয়ে দিলেন, ওমরকে বলতেছে, ওমর, আমার মনে হয় গতকালকের দোয়া আপনার পক্ষে কবুল হয়ে গেছে, আল্লাহ আপনাকে কবুল করে নিয়েছে। এবার ওমর বলতেছে, তোমরা কি পড়তেছিলা আমাকে একটু শোনাও। ওমর বলতেছে, তোমরা কি পড়তেছিলে আমাকে একটু শোনাইবা, আমি শুনবো। এবার কোরআনুল কারীমের সূরা তাহা তেলাওয়াত করতে শুরু করে দিল। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এমনই ভাবে পড়তে পড়তে যখন সূরা তোহা পড়তে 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 এক পর্যায়ে ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি এই পর্যন্ত পৌঁছে গেল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থরথর করে কাঁপতেছে, ওমরের চোখ দিয়ে পানির নহর জারি হয়ে গেছে, ওমর থরথর করে কাঁপতেছে। যে ওমরকে দেখিয়া মক্কার সমস্ত নেতারা থরথর করে কাঁপতো, এই ওমর কুরআনুল কারীমের তেলাওয়াত শুনিয়া থরথর করে কাঁপতেছে। ওমরের চোখ থেকে পানি টলমল করে বের হইতেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বোনকে ডাক দিয়ে বলতেছে, ওরে আমার বোন, আমাকে এই মুহূর্তে এখনই মুহাম্মদ নবীর দরবারে নিয়ে যাও। সাহাবায়ে কেরাম বসে আছে, তাকায় দেখে ওমর হাতের মধ্যে লাঙ্গা তরোয়াল নিয়ে আসতেছে। সমস্ত সাহাবীরা ভাবতেছে ওমর আসতেছে। আল্লাহ নবী বলল, তোমরা আসতে চাও, কিছু বলো না। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী জলিল কদর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারের মধ্যে গিয়া আল্লাহর নবীর সামনে গিয়া লাঙ্গা তলোয়ার হাতের মধ্যে ছিল, এই তলোয়ারটা রাসূলের পায়ের নিচে রাখিয়া আল্লাহর নবীকে বলতেছে, ওগো আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আমাকে এখনই এই মুহূর্তে কালিমা পড়িয়া মুসলমান বানিয়ে দেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমা পড়িয়ে ইসলাম ধর্ম গ্রহণ করিয়া দিলেন। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলে, ওগো বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, এতদিন আপনি লুকিয়ে লুকিয়ে ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছেন, ইসলাম ধর্মের পক্ষে আপনি আহ্বান করেছেন। আজকে থেকে আমি খত্তাবের বেটা ওমর ইসলাম গ্রহণ করেছি। আজকের পর থেকে আর লুকিয়ে লুকিয়ে দাওয়াত দেওয়া হবে না, প্রকাশ্যে দাওয়াত দেওয়া হবে। আল্লাহ নবী বলতেছে, উমর একটু থামো, প্রাথমিক অবস্থা, এখন আমরা লুকিয়ে লুকিয়ে ইসলামের দাওয়াত দেই, কিছুদিন পর আল্লাহ আমাদেরকে তৌফিক দিবে, তখন আমরা প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব। উমর তো ওই ব্যক্তি, সমস্ত সাহাবীরা তালেবে রাসূল, রাসূলকে তালাশ তালাশ করে, আর ওমর এমন ব্যক্তি যে আল্লাহ নবী মাতলুবে রাসূল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী তালাশ করে। ওমরের মেজাজ তো ওহির মেজাজ। ওমর এমন ব্যক্তি যে ওমর রাস্তা দিয়ে হাঁটলে শয়তান পর্যন্ত এই রাস্তা দিয়ে অতিক্রম করত। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের সাহাবী জলিল কদর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওগো আল্লাহর নবী, এতদিন আপনি ইসলামের দাওয়াত দিয়েছেন গোপনে গোপনে, আজকের পর থেকে আর গোপনে গোপনে দাওয়াত দেওয়া হবে না, আজকের পর থেকে প্রকাশ্যে দাওয়াত দেওয়া হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনকে এই কথা বলিয়া ওমর বলতেছে, ওগো আল্লাহর নবী, আমি একটু তাকবীর দিতে দিতে আমি কাফের মুশরিকদেরকে দেখা দিতে চাই যে আমি উমর ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ওমর বলতেছে, আমি কাফের মুশরিকদেরকে দেখা দিই যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে নিয়ে রাস্তার মধ্যে বের হইয়া ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন। তাকবীর দিতে দিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীর দিতে দিতে ওই একেবারে পাহাড়ের নিকটে গিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের কাছে দাঁড়ায় বলতেছে, আজকের পর থেকে আমি উমর ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি উমর মুহাম্মদ নবীর ধর্ম গ্রহণ করেছি। কে আসো ইসলামের বিপক্ষে কথা বলবা? কে আসো মুহাম্মদ নবীর বিপক্ষে কথা বলবা? মনে রাখো, মুহাম্মদ নবীর বিপক্ষে কথা বললে, ইসলামের বিপক্ষে কথা বললে তোমার দেহ থেকে গর্দানকে আমি উমর উড়িয়া দিব। উমর বলতেছে, আজকের পর থেকে যদি কেউ নিজের সন্তানকে এতিম বানাতে চাও, যদি কেউ নিজের স্ত্রীকে বিধবা বানাতে চাও, তাহলে তোমরা ইসলামের বিপক্ষে কথা বলবা। ওমর ফারুক তাআলা আনহু এই ঘোষণা দিয়ে কাফের মুশরিকদেরকে জানিয়ে দিলেন। সমস্ত কাফেরদের মধ্যে গানাগানি শুরু হয়ে গেল যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করতে গিয়েছিল। এখন ওমর ফারুক ইসলাম ধর্ম নবীর কল্যাণ আনতে গিয়েছিল, কিন্তু ওমর গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কারণটা কি? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন কোরআন তেলাওয়াত করতো, কাফের মুশরিকরা নবীকে কোরআন তেলাওয়াত করতে দেয় নাই। একদিন আবু জাহেল নবীজি যখন কোরআন তেলাওয়াত করতেছে, পাগল বলল, তোমরা কেউ নবীজির কোরআন তেলাওয়াত শ্রবণ করবে না, কারণ মুহাম্মদ পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে মুহাম্মদ, তোমরা কেউ শুনবা না। তো মক্কার সমস্ত মানুষ চিন্তা করতেছে যে পাগল হয়তো বড় পাগল, নয়তো বড় বড় নেতারা কি জন্য পাগল বলে, একটা বার গিয়া দেখি পাগলটা কেমন। সমস্ত কাফের মুশরিকরা রওনা হয়ে গেলেন মক্কার মধ্যে, বাইতুল্লাহর মধ্যে গিয়া দেখে আল্লাহর নবী খানায় কাবার দেওয়ালের মধ্যে হেলান দিয়া কোরআন পড়তেছে। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা শামস তেলাওয়াত নাযিল করে দিলেন। আল্লাহ নবী সূরা শামস তেলাওয়াত করতেছে। আল্লাহ বলেন,
والشمس وضحاها والقمر إذا تلاها।
আবু জাহেল বলতেছে, তালাহা, আমি তালা বের করতেছি। আবু জাহেল হাতের মধ্যে বড় একটা পাথর নিয়া রাসূলের মাথার মধ্যে ফেলবে, এই জন্য আসলেন। যখন একেবারে কাছাকাছি আসলেন, আবু জাহেল বলতেছে যে আমার দুইটা হাত যে উপরে ছিল, এইভাবে দুইটা হাত শক্ত হয়ে গেছে, চোখে আর কিছু দেখি না, কিন্তু আমি শ্রবণ দিয়ে শুনতে পাইতেছি যে এখানে মুহাম্মদ আছে। আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, আত্মীয়তার দোহাই দিয়ে বলতেছে, কারো ভাই কারো ভাতিজা, আত্মীয়তার দোহাই দিয়া বলি, রে মুহাম্মদ, এমন ভুল আর জীবনে করবো না, আমাকে মাফ করে দে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন শুনলেন কাফের মুশরিকের পক্ষ থেকে আবু জাহেল আসলেন রাসূলকে হত্যা করার জন্য, আল্লাহ রাসূল বলতেছে, আমি চাই না আমার রহমাতুল লিল আলামিন নামের মধ্যে কলঙ্ক লাগুক, যারে যা যারা আবু জাহেল, আমি মুহাম্মদ তোরে মাফ করিয়া দিলাম। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের বিপক্ষে সমস্ত কাফের মুশরিকরা ছিল, কিন্তু কোরআন তেলাওয়াত শুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াতের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
যে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের ঈমান বাড়িয়ে দিবে, কোরআন যত পড়বে, যত শুনবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর আগে আগে পূর্ণ ঈমানদার হওয়ার তৌফিক দান করুক।